নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অক্টোবর মাসে তিরিশ তারিখ, বৃহস্পতিবার। ওয়েদারটা একেবারেই সারাটা দিন ভালো ছিল না। কোনো সময় রোদ, কোনো সময় মেঘলা, আবার কোনো সময় বিশাল জোরে বৃষ্টি। এখন যে কী সিজন চলছে সেটা বোঝা বড় দায় হয়ে গিয়েছে। সকাল থেকে বিকাল পর্যন্ত বিশাল গরম, একটা গুমোট অস্বস্তিকর ব্যাপার। তারপর সন্ধে নামলেই একটু ঠান্ডা ঠান্ডা লাগে এবং গভীর রাতেতে বেশ ভালোই শীত শীত মনে হয়। আবার রাত পেরিয়ে যখন ভোর ভোর হতে যায় তখন মনে হয় যেন শীতকালই চলছে। এখন এই পাঁচ মিশালি সিজনটাকে আমরা কী নাম দেবো তা ভগবানই জানে, কারণ এগারোটা বাজলেই তো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সারা দুপুর পর্যন্ত বৃষ্টি হতে থাকে, বিকালের পর থেকে বৃষ্টিটা একটু কমে। তাহলে বর্ষাকাল না শীতকাল না গরমকাল না শরৎকাল না হেমন্তকাল কিছুই বোঝা যাচ্ছে না। ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছে এটা ভেবে যে কিসের বীজ বসাবো, শীতের, গরমের না বর্ষার। এমনভাবে চলতে থাকলে হঠাৎ দেখা যাবে যে গোটা বছর পেরিয়ে গেলে এইভাবেই। এই শীত আসবে, গরম যাবে এবং বর্ষা শেষ হবে। এটা করতে করতে কখন যেন একটা সময়ের পর আমরা একেবারেই বিরক্ত হয়ে যাব। আজকে সকালবেলাটা বেশ সুন্দরই ছিল, ভীষণ রোদ ঝলমলে, আকাশ পরিষ্কার, নীল আকাশ, সাদা মেঘ, দেখে যেন মনে হচ্ছিল বৃষ্টি মিষ্টি আর হবেই না। কিন্তু হঠাৎ করেই এগারোটার পর থেকে শুরু হলো বৃষ্টি। ঘন কালো মেঘ ঘনিয়ে এলো। কি আর করব, সঙ্গে সঙ্গে নিচে চলে যেতে হলো বাগানে, যদিও বা কাজ করতেই পারছিলাম না। গতকালের ভিডিওতে চাল কুমড়ো নিয়ে আলোচনা করেছি, সেখানে এক বন্ধু চাল কুমড়ো গাছটি দেখতে চেয়েছেন। আমি এখানে এই দুটো গাছ, মানে দুটো বীজ থেকে চারা তুলে করেছিলাম বা আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। আর দুদিন আগেই আমি ওই ওয়েস্টেজ দিয়েছি, মানে সবজি ফলের খোসা, বাঁধাকপির পাতা টাতা গোড়ার মধ্যে দিয়েছি যাতে পচে গিয়ে গাছটি খাবার পেয়ে যায়। একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত গাছটা ভীষণই হেলদি রয়েছে, খুব সুন্দরভাবে বেড়েছে, কোনো রোগ পোকা লাগেনি, মিলিবাগ লাগেনি, জাপ পোকা লাগেনি। চারা গাছটির যখন আট দশটি করে পাতা উঠেছিল তখনই আমি মাথাগুলো কেটে দিয়েছিলাম। আর যতবার মাথা কেটেছি ততবারই ব্রাঞ্চ বেরিয়ে এত ঘন হয়ে গিয়েছে। এখানে দুটো গাছ রয়েছে, দুটো গাছই কিন্তু ভীষণ ঘন হয়ে এই বেড়ার মধ্যে আমি পেঁচিয়ে দিয়েছি, বেড়া ধরে ধরেই উঠছে। আর এই দেখুন ফুল এসে গেছে, যেটা আমি গতকাল দেখিয়েছিলাম যে স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই এসে পড়েছে। কদিনের মধ্যেই কিন্তু এখান থেকে চাল কুমড়ো পাবো। আর এটাও বলেছিলাম যে চাল কুমড়ো কিন্তু আমি কোনোদিনও খাইনি, এই প্রথমবার করেছি। আর প্রথমবার করাতেই ফল পাই চা না পাই গাছটি কিন্তু দারুণ হয়েছে, দেখেও ভালো লাগছে এটা ভেবে যে একেবারে সতেজ রয়েছে গাছটি। দেখুন বৃষ্টির মধ্যেও কোনো অসুবিধা হয়নি, বরং বৃষ্টির মধ্যেই চারা গাছটি খুব সুন্দরভাবে বেড়ে গিয়েছে।
তবে দোকানদারের থেকে বীজ কেনার সময় বলেছিলাম শীতের চাল কুমড়োর দানা দিতে, যাতে শীতের সময় আমি সবজিটা পাই। প্যাকেটটা এই মুহূর্তে আমি দেখতে পাইনি, না হলে প্যাকেটটাও আপনাদেরকে দেখিয়ে দিতাম। তবে যদি পাই তখন প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্যাকেটের ছবিটা কিন্তু ছোট ছোটই মনে হলো, মানে চাল কুমড়োগুলো খুব একটা বড় দেখাচ্ছিল না, ছবিতে যেমন থাকে সেরকমই কিন্তু ফলটা হয়। তো এদিকে দেখুন, এই যে কিছুক্ষণ আগে সুন্দর ওয়েদার ছিল, আর আপনাদেরকে ভিডিওর প্রথমেই বললাম কখনো কখনো রোদ, কড়া রোদ উঠছে, আবার কখনো কখনো একেবারে ঘন অন্ধকার এসে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সারাটা দিন এরকমভাবে আমি ওপর নিচ করে গেছি, বারবার জামা কাপড় তুলছি বা কোনো গাছ ঢোকাচ্ছি ভেতরে, আবারও বার করছি, কারণ গাছকে তো প্রকৃতির মধ্যেই রাখতে হবে। কতক্ষণই বা আমি ব্যালকনিতে বা ঘরের মধ্যে আটকে রেখে দেবো বৃষ্টির জন্য। আরও দুজন বন্ধু জানতে চেয়েছেন টক ফল গাছের বীজ আমি কোথা থেকে পেয়েছি, এবং আরেকজন বন্ধু জানতে চেয়েছেন এই গাছ আমি কিভাবে করেছি, মানে কোনো চারা কিনে এনে করেছি কি না সেটাই উনি জানতে চেয়েছেন। আমি কোনো চারা কিনে এনে করিনি, আমি মিশো অনলাইন থেকে বীজগুলোকে আনিয়েছি। অনেক বীজ ছিল, বীজগুলো বেশ ভালোই ছিল। প্রথমবার বুঝতে পারিনি, তাই একসাথে অনেক বীজ ভিজিয়ে দিয়েছিলাম আর সব কটা বীজই জার্মিনেট হয়ে গিয়েছে। অনেক চারা উঠেছিল, প্রায় তিরিশ চল্লিশটা চারা উঠে গেছিলো। এত চারা তো রাখা সম্ভব না, জায়গার ভীষণ অভাব, মাটির অভাব। তাই আমি এই ছোট ছোট গ্রো ব্যাগের, এই দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দুটো দুটো করে দিয়েছি, আবার এই দশ ইঞ্চি টবের মধ্যেও দুটো দিয়েছি, দশ ইঞ্চি বালতির মধ্যেও দু একটা দিয়েছি। এইভাবেই আমি উপরের ছাদেও রেখেছি, নিচের ছাদেও করেছি। যেহেতু প্রথমবার করেছি তাই আমি একেবারে সাধারণভাবে চারাগুলোকে বড় করেছি, যেমন এই সবজির খোসা, ফলের খোসা, চা পাতা, ডিমের খোসা দিয়ে, কারণ ভজকট হলে আমি আর করতাম না। সেই জন্য ট্রাই করার জন্য দেখলাম যে এইভাবে যদি চারাগুলোকে খাবার দেওয়া হয় তাহলে কি গাছটা হবে। দেখলাম তাতে কিন্তু গাছগুলো সুন্দরভাবে হয়েছে, কোনো সমস্যাই হয়নি, পোকা মাকড় মিলিবাগ টিলিবাগ কোনো সমস্যা হয়নি। তবে এই যে মাঝে এত টানা বৃষ্টি হলো, তখন কিন্তু দু একটা মিলিবাগ আমি দেখছিলাম। প্রথমেই আমি একটুখানি জল স্প্রে করে ধুয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু গাছটা একেবারেই ফ্রেশ হয়ে গিয়েছে। দানাগুলো তো একটা প্যাকেটে একসাথে ছিল, কিন্তু দু রকমের দানা রয়েছে এখানে। দেখুন, একটা পাতা এরকম চওড়া ধরনের ত্রিকোণ মতো, আর একটা দানা থেকে যেই চারাটা উঠেছে সেই চারাগুলো একটুখানি ছাড়া ছাড়া মতো, ভেন্ডির পাতার মতো। গাছটি যখন অনেক ছোট ছিল তখন দুটো গাছে দুরকম পাতা দেখে একটু অবাক হয়েছিলাম, ভেবেছিলাম দুরকমের বীজ কি আলাদা আলাদা রয়েছে। তারপরে যখন ওই বৌদিকে জিজ্ঞেস করি, মানে যে বৌদির বাড়িতে টকফল পাতা রেসিপি আমি ট্রাই করেছিলাম এবং তার থেকেই আমি এই গাছ করব বলে ঠিক করেছিলাম, তাকে যখন জিজ্ঞাসা করি তখন তিনি বললেন হ্যাঁ, এরকম বীজ কিন্তু অনেক সময় দু রকমের পাতা হয়, তাতে কোনো সমস্যা নেই, ফল একটাই। যেমন ভেন্ডি গাছেরও দু রকমের পাতা হয়, যেমন একটা এরকম ছাড়া ছাড়া আর একটা ওই তিন কোনা মতো। প্রথমবার যেহেতু ছাদ বাগানে করেছিলাম তাই মাথা কাটিনি দেখার জন্য যে দেখি কতটা লম্বা হয়, কেমন ঝাঁকড়া হয়, কীরকম গ্রোথ নেয়, সেই হিসাবেই আমি পরের বারে মাথা কেটে গাছগুলোকে ঝাঁকড়া করবো। তাছাড়া এবারে তো অনেক বেশি চারা উঠে গেছিলো, কিছু কিছু বন্ধুদেরকে দেওয়ার পরও অনেক চারা আমাকে তুলে ফেলে দিতে হয়েছে, কারণ জায়গা নেই, মাটিও নেই। চারা গাছটিতে যখন দুটি করে পাতা এসেছিলো তখন থেকেই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম গাছগুলোকে। আস্তে আস্তে বড় হয়েছে, আমার পেছনের ভিডিওতে সবটাই দেয়া রয়েছে। যখন গাছটিতে বড় হয়েছে এবং কুড়ি এসছে সেটাও দেখিয়েছি, এবং কদিন আগে ফুল ফুটেছে সেটাও দেখিয়েছি। আর এখন দেখুন সেই ফুলগুলো থেকে টক ফল ধরাও শুরু হয়ে গিয়েছে, কি অসাধারণ দেখতে। তবে এখনও পর্যন্ত কিন্তু এই গাছের পাতা তুলে আমি রান্না করিনি, কারণ আমি দেখছিলাম যে কতটা ঝাঁকড়া হয় বা কতটা বড় হয় বা কত দিনে ফলটা আসে। এইবার যখন ফলটা এসে গেছে এখন আর কোনো সমস্যা নেই, এবার পাতাটা তুলে আমি রান্না করব। আর অবশ্যই টক ফলের তো রেসিপি বানাবোই। যখন আমি বীজটি কিনেছিলাম তখন মিশোতে অনলাইনে অফার চলছিল, এখনও কিন্তু শীতের গাছের জন্য অনেক অফার চলছে। আপনারা চাইলে মিশো থেকেও নিতে পারেন, মানে যারা যারা করতে চাইছেন, অথবা অর্গানিক বাজার বা কোনো নার্সারিতে বা কোনো গাছের হাটেতেও কিন্তু পেলেও পেয়ে যেতে পারেন এই মেষ্টা ফলের বীজ। আর যত্ন তো আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি যত্ন করেছি, একেবারে সাধারণ পরিচর্যা। আমি ছাদ বাগানে বেশিরভাগ গাছেই ওই রকমই পরিচর্যা করি, যাতে বেশি হ্যাপাঝ্যাপা না করতে হয়। কোনো সময় যদি আমি বাইরে যেতে না পারি বা কোনো রকম কোনো খাবার জোগাড় করতে না পারি, সেই জন্য ঘরোয়া খাবার দিয়ে সবসময় গাছ করার চেষ্টা করি। তাতে যদি ফল ভালো হয় তখন আপনাদেরকে বলি করার জন্য, কারণ এমন গাছ বসাবো যেখানে বাইরের খাবার না হলে গাছ হবে না, সেই হিসাব মতো কিন্তু আমি গাছ করিও না। আমি কোনো কেমিক্যালের ঝামেলাতেও থাকি না, আর রাসায়নিকভাবে গাছ করাও পছন্দ করি না। যা করব জৈবভাবে করব, আর একেবারে সাধারণভাবে করব। গাছ করতে যদি এত টেনশন হয় তাহলে গাছ কেনই বা করতে যাব। এই দেখুন সকালে খুব সুন্দর রোদ ছিল, তার মাঝখানে একবার বৃষ্টি হলো, আবারও রোদ ঝলমলে উঠে গেছে, আবারও আকাশে কোথাও কোথাও কালো মেঘ জমা হয়েছে। যাই হোক, আমি ধনের বীজ ভিজিয়েছিলাম গতকাল, সেটাই আজকে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। প্রতিবারেই কিন্তু ধনে আমি একটা জায়গার মধ্যে করি, মানে ছোট কোনো টবের মধ্যে বা সবজির ক্যারেটের ধারে ধারে দিয়ে দিলেও কিন্তু ধনে পাতা সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এই দেখুন টক ফলের বীজ ভিজিয়েছি সারা রাত্রে। ওই যে প্রথমবারের যে গাছগুলো করেছি সেটারও বীজ কিন্তু সারা রাত এইভাবেই ভিজিয়ে রেখেছি। তারপর আমি এমনি মাটির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। যেহেতু প্রথমবার করেছিলাম তাই আমি কোনো মাটি ফাটি চাপা দিইনি। বর্ষা হচ্ছিলো তার মধ্যেই এমনি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, তাও আবার পেঁপে গাছের গোড়াতে। সেখান থেকেই প্রচুর চারা উঠেছে। আর বীজগুলো দেখুন একেবারে খুব ছোট না, অনেকটা লাভ চিহ্নর মতো। দেখুন দেখতে কিন্তু ভারী সুন্দর, আর খুব তাড়াতাড়ি কিন্তু চারা উঠে গেছিলো। এখন উঠবে কিনা জানি না, সেই জন্যেই অল্প করে ভিজিয়েছি। প্রথমবার করেছিলাম তাই মাথা কাটিনি, আর যখন গাছগুলো বেড়েছিল তখন কিন্তু ঠিক এইরকম দেখতে হয়েছিল। কি সুন্দর দেখতে দেখুন, মাথাটা কাটলে হয়তো চারিপাশ দিয়ে ব্রাঞ্চ বেরাতো। একেবারে জৈব পদ্ধতিতে গাছ করলে সেটা যে শরীরের পক্ষে কতটা ভালো সেটা তো আমরা সকলেই জানি। আর এটার মধ্যে সম্পূর্ণ সার বলতে রয়েছে শুধুমাত্র একটুখানি মাটি, গোবর সার আর ওই সবজির খোসা, ব্যাস এতটুকুনি।
একটুখানি ধনের বীজ যেটা ভিজিয়েছিলাম সেটাও গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। গ্রো ব্যাগের মধ্যে কপির চারাগুলো যেখানে উঠেছে সেখানে অনেকটা জায়গা রয়েছে, এই ধারে ধারেই আমি ধনের বীজ ছড়িয়ে দেবো। এখান থেকেই ধনে পাতা খুব ভালো হবে। আর ধনে পাতার শেকড় তো বেশি গভীরে যায় না, তাই কপি গাছের কোনো সমস্যাই হবে না। তার মধ্যে তো তুলে তুলে খাওয়া হবেই। এরকমভাবে দিলে অনেক জায়গায় কিন্তু ধনে পাতা উঠে যাবে, তখন দেখবেন প্রয়োজনীয় আপনি যেখান সেখান থেকে কিন্তু ধনে পাতা পেয়ে যাবেন। আর রান্নাতে শীতের সময় ধনে পাতা দিলে অসাধারণ লাগে রান্নার টেস্ট। তবে ধনের বীজগুলো কিন্তু আমি হালকাভাবে একটুখানি হাতে ডলে নিয়েছিলাম যাতে দুভাগ হয়ে যায়, তাহলে অনেক অনেক ধনে পাতা উঠবে। গোটা দিলেও সমস্যা হবে না, সেখান থেকেও কিন্তু সুন্দর চারা উঠবে। তবে একটু ভেঙে দেওয়াই ভালো। তবে ভাঙা বলতে কিন্তু গুঁড়ো করে দেওয়া না, একটু সাবধানে একটুখানি ডলে নিলেই কিন্তু ওটা ভালোভাবে দুভাগ হয়ে যাবে। দিয়ে দিয়েছি সমস্ত কপি গাছের গোড়ায় অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি। এদিকে ক্যারেটের মধ্যেও যেগুলো রয়েছে অল্প অল্প করে সমস্ত গাছের গোড়ায় দিয়েছি। যেহেতু ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়েছে আর বর্ষার জল পড়লে তো এমনিতেই চারা উঠে আসে, তবে চারা ওঠার পর যদি এরকমভাবে বৃষ্টি পড়ে তাহলেই গণ্ডগোল হয়ে যাবে। আর এদিকে টক ফলের বীজগুলো দেখুন এদিকে ছড়িয়ে দিয়েছি এমনিভাবে, যেরকম আগের বারে দিয়েছিলাম। আর এই যে যেই অনলাইন থেকে এনেছি, এই দেখুন প্যাকেটটা, এর মধ্যে কিন্তু বীজ রয়েছে। তবে দামটা এখানে লেখা থাকলেও এই দাম নেয়নি, কম দামই নিয়েছিল, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না কত নিয়েছিল। আর এই যে দানাগুলো, কিছু কিছু বন্ধুরা আমাকে চেয়েছেন, যারা আমার বাড়ির আশেপাশে থাকেন তাদেরকে কিছু কিছু দিয়েও দেবো। এত দিয়ে কি হবে, যখন অনেক সহজেই চারা উঠে যায়। এক ছোট্ট বোনও আমাকে জিজ্ঞাসা করেছে আমার বাগানে কটা কলকে ফুলের গাছ আছে এবং কি কি কালারের রয়েছে। তিন রকমের কালার তো আমি জানি, তার মধ্যে হলুদ কালার এবং সাদা কালার আমার বাগানে রয়েছে।
তবে
এই কলকে ফুল গাছে বীজ কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বীজগুলোকে সব সময় তুলে ফেলে দিতে হবে। যদি বীজগুলোকে রেখে দেওয়া হয় তাহলে ফুলের সংখ্যা দিন দিন কমে যাবে, তাই আমি সবসময় কিন্তু খেয়াল করে বীজগুলোকে তুলে ফেলে দিই। আরও এক বন্ধু জানতে চেয়েছেন নাকচাপা গাছের পরিচর্যা কেমন হবে বা গাছের গোড়াটা কি দিলে মোটা হবে বা ব্রাঞ্চ বেরাবে বা এখন ফুল হচ্ছে কি না, এরকম কিন্তু দু একজনও আমাকে প্রশ্ন করেছেন এই কদিনের মধ্যে। আমি কিন্তু নাকচাপা গাছ নিয়ে অনেক আগেই ভিডিও দিয়ে দিয়েছি, যেই সময় যেইটা দেওয়ার কথা আমি কিন্তু ঠিক সময়তেই দিয়ে দিই। আপনারা হয়তো দেখেননি বা হয়তো আপনারা নতুন বন্ধু, একবার চ্যানেলে পেছনে গিয়ে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন নাকচাপা গাছের ব্যাপারে সম্পূর্ণ তথ্য আমি চ্যানেলে দিয়ে দিয়েছি। তবুও ছোট করে একটুখানি বলি। এই দেখুন, ওই যে পেছনের গাছটি দেখালাম ওটা হচ্ছে মাদার গাছ, ওর থেকেই ডাল কাটিং করে এই চারাগুলো এবারে নতুন তৈরি করেছি। আর যেহেতু এগুলো নতুন গাছ তাই দেরি করে কুড়ি এসছে এবং দেরি করে কিন্তু স্টিকগুলো আসছে, আর এখনও কিন্তু প্রচুর স্টিক এসে চলেছে, অনেক দিন পর্যন্ত থাকবে। কিন্তু মাদার গাছটা যেহেতু সময়ের সময় ফুল দিয়েছে, মানে গোটা গরমকাল জুড়ে এখনও পর্যন্ত দিয়ে চলেছে, তবে পরিমাণটা একটু একটুখানি কমে যাচ্ছে, যেহেতু ওটা অনেক আগে থেকে ফুল দিয়েছে আর এটা সবেমাত্র নতুন নতুন কুড়ি এসছে, আসতে শুরু হয়েছে, তাই এখন এটা কিন্তু বেশ কিছুদিন থাকবে।
আর প্রতিটা বছর কিন্তু নাকচাপা গাছের ওই মাদার গাছ থেকে ডাল কাটিং করে আমি চারা তৈরি করি, সেটা কিন্তু প্রতিবারের ভিডিওতেই আমি দিয়ে দিই। চারা তৈরি করার পর যখন দেখি গাছ অনেকটা বেড়ে গিয়েছে আমার ছাদ বাগানে, তখন আশেপাশে আমি আমার পাড়া প্রতিবেশীদেরকে দিয়েও দিই, কারণ এত গাছ তো রাখা সম্ভব নয়, সেই কারণেই আমি রাখতে পারি না। আর গাছের গোড়া মোটা হওয়া নিয়ে যিনি বলেছেন, গাছের গোড়া মোটা হওয়ার জন্য কোনো রকম কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। যখনই আপনি গাছের গোড়া থেকে ডালগুলোকে ছাঁটাই করবেন, তখন থেকেই দেখবেন গাছের গোড়া থেকে আরও একটা ডাল কাটিং করলে আপনার চারটে ডাল গজিয়ে যাচ্ছে। তখনই গাছের গোড়াটা ধীরে ধীরে মোটা হতে থাকবে আর এরকমই ঝাঁকড়া হয়ে যাবে। আমি যখন কিনেছিলাম একটা ডাল কিনেছিলাম, এখন দেখুন কতটা ঝাঁকড়া হয়েছে গাছটি। আর এই গাছ যেহেতু অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য ডাল কাটিং করতেই হয়। ডাল কাটিং করে দিলে সেখান থেকে তো আবারও ডাল গুজিয়ে যাবে, আবারও তো ফুলে ভরে যাবে, তাই অত লম্বা গাছ রাখার প্রয়োজনও পড়ে না। তবে গাছটিকে যখন ঝাঁকড়া হবে তখন কিন্তু ফুল থাকা অবস্থায় কখনোই কাটতে নেই। এদিকে দেখতেই পেলেন গাছের গোড়ায় গোড়ায় পাথর চাপা দিয়ে রেখেছি ঝড়ের জন্য, যাতে গাছগুলো উল্টে না যায়। মাঝে মাঝে যেরকমভাবে ঝড় উঠছে তাতে অনেক টব কিন্তু হেলে হুলে যাচ্ছে, আবার অনেক টব পড়েও যাচ্ছে। বেশিরভাগ গ্রো ব্যাগ বলে তাই অসুবিধা হচ্ছে না, মাটির টব হলে তো ভেঙেই যেত। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তরই দিতে পেরেছি। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ।